সেটা হলে সাধারণ মানুষের খুবই উপকৃত হবে।
পাকা ব্রিজটাই হওয়া দরকার আছে, ব্রিজটা খুবই জাম হয়।
সেচ মন্ত্রী আমাদের মানস ভূঁইয়া তার সঙ্গে একাধিক বৈঠকের পরে সমাধান করার চেষ্টা করেছেন এবং সমাধান হয়েছে। এবং সমস্ত ভাঙড়বাসীর এই দাবি ছিল যে ভাঙড়ের ব্রিজটা কবে আমাদের কংক্রিট ব্রিজ হবে।
এই যে আইএসএফ, আইএসএফ যে কথা বলছে, এরা কাজের কোনো ঘটা নেই, এরা মিথ্যের পদে শুধু দড়ি বেঁধে এরা চলছে।
ঠিক আছে, ভালো, সবার সুবিধা হবে ব্রিজ হলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আইনাল হক মোল্লা আর আপনারা দেখছেন Ahnbg tv। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে। আর এই ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার এবং ভাঙ্গড় প্রাণগঞ্জ বাজার, অর্থাৎ এই দুটি বাজারকে সংযোগ স্থাপনকারী যে ছোট্ট কাঠের সেতু আছে, সেই সেতুটি কয়েক দশক ধরে ছোট্ট আছে। ভাঙ্গড়বাসীর আশা ছিল যে এই ব্রিজটা পাকা ব্রিজ হোক, কংক্রিটের ব্রিজ হোক। এটা ভাঙড় বা ভাঙড়ের যুবক, ভাঙড়ের বয়স্ক কয়েক দশক ধরে এই আশাই করে আসছে কবে এই ব্রিজটা পাকা হবে। অবশেষে গত পঁচিশ তারিখ অর্থাৎ পঁচিশে মার্চ ক্যানিং পূর্বের বিধায়ক এমএলএ শওকত মোল্লা তিনি এবং রাজ্যের সেচ মন্ত্রী দুজনের সঙ্গে বৈঠক হওয়ার পরে একটা ফয়সলা হয়, আগামী এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে এই ব্রিজের কিন্তু কংক্রিটের ব্রিজ নির্মাণের কাজ শুরু হবে। তো সেখানে দেখা যাচ্ছে তারপরে এই ভাঙড়ে আরেকটা নতুন রাজনীতি শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে আইএসএফ যারা কর্মী সমর্থক বা নেতা রয়েছে তারা বলছেন যে এই ব্রিজটা নির্মাণ করার জন্য নওশাদ সিদ্দিকী বারবার বিধানসভায় দাবি তুলেছেন, তার কারণে এই ব্রিজটা নির্মাণ হচ্ছে। তো আমার সঙ্গে এখানে উপস্থিত আছেন ভাঙ্গড়ের যুব নেতা এবং ভাঙ্গড়ের বিশিষ্ট এই ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারের ব্যবসায়ী সমিতি।
দেখুন, আইএসএফ এর যিনি বিধায়ক ভাঙড়ে দু হাজার একুশ সালে নির্বাচন হয়েছিল, সেই নওশাদ সিদ্দিকী একজন মৌলবাদী, ধাপ্পাবাজ, চিটিংবাজ, একেবারে ধর্ষণকারী বিধায়ক যাকে বলা হয়, সে মিথ্যের প্রতিশ্রুতি দেয় এবং মিথ্যের আড়ালে সব সময় সত্যিকে ঢাকার চেষ্টা করে। তাই আমরা তাকে ধিক্কার জানাই। প্রথমেই আমাদের ভাঙড়ের অবজারভার, ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক সম্মানীয় সওগাত মোল্লা মহাশয়, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, একেবারে ভাঙড়ের একেবারে খেটে খাওয়া সুখ দুঃখে মানুষের প্রাণপ্রিয় বিধায়ক সওগাত মোল্লা, তিনি এই যে নির্মল সেতু কাঠের, এই সেতুটাকে সেচ মন্ত্রী আমাদের মানস ভূঁইয়া তার সঙ্গে একাধিক বৈঠকের পরে সমাধান করার চেষ্টা করেছেন এবং সমাধান হয়েছে। এবং সমস্ত ভাঙড়বাসীর এই দাবি ছিল যে ভাঙড়ের ব্রিজটা কবে আমাদের কংক্রিট ব্রিজ হবে, কাঠেরটা বাদ গিয়ে। কারণ এখানে এত মানুষের যাতায়াত, এখানে আপনারা জানেন আমাদের পাঁচ সাতটা স্কুল আছে, আমাদের মহাবিদ্যালয় কলেজ আছে, এবং আমাদের ভাঙড় দু নম্বর বিডিও অফিস আছে, এখানে রেজিস্ট্রারি অফিস আছে, আমাদের থানা আছে। একেবারে মানে ঘিঞ্জি অবস্থা, সেটাকে পুনরায় এমএলএ শওকত মোল্লার নির্দেশ এবং এমএলএ শওকত মোল্লার প্রচেষ্টায় এই ব্রিজটা হতে চলেছে এবং এপ্রিল মাসে আমাদের এই প্রথম সপ্তাহে এই ব্রিজটা নির্মাণ হতে শুরু হয়েছে। ইতিমধ্যে আইএসএফ রা বলা শুরু করেছেন, আপনি বলছিলেন একটু আগে, আইএসএফ এর যারা পাত্তাখোর, গুটকাখোর, যারা খৈনিখোর, যারা একেবারে মৌলবাদী চিটিংবাজ, ধাপ্পাবাজ, যারা আইএসএফ এর কুখ্যাত খুনি, আপনারা দেখেছেন দু হাজার তেইশ সালের নির্বাচনে তারা ভাঙড়ে একাধিক মানুষকে খুন করেছে। আমার পাশেই দাঁড়িয়ে আছে মোফাজ্জেল ভাই, তার দোকানটাকে একেবারে জ্বালিয়ে দেওয়া হয়েছে, একাধিক দোকান, একাধিক গাড়ি জ্বালিয়েছে এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। তাই আমরা প্রথমেই ওকে ধিক্কার জানাই। আগামী ছাব্বিশ সালে নির্বাচনকে সামনে রেখে এই ভাঙড়ের মানুষ যোগ্য জবাব দেবে তাকে। লটা কম্বল গুটিয়ে এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে ওকে হুগলি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আমাদের ভাঙড়ের একশো আটচল্লিশ বিধানসভার মানুষ তারা করবে।
আচ্ছা, নেতা নেত্রীরা, আইএসএফ এর নেতা নেত্রীরা বলছেন যে নওশাদ সিদ্দিকী পাশ করিয়েছেন, কি বলবেন?
আইএসএফ এর নেতা নেত্রী যারা চালাচামচাতেরা, তার গুরু যদি মিথ্যে কথা বলে তার তার চালাচামচা তো মিথ্যে কথা অবশ্যই বলবে, কিন্তু আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, একেবারে মনের প্রাণের প্রাণ প্রিয় বিধায়ক, আমাদের যিনি একেবারে হ্যান্ডিং করছে ভাঙড়টাকে এমএলএ শওকত মোল্লা, তার নির্দেশে আমরা চলাচলতি করি। আমরা নেতৃত্ব আছে যারা, তারা পাশে গিয়ে দাঁড়াও, মানুষের উপকার করো, আমরা সেই কাজটা করি এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে।
আচ্ছা, ভাঙড়ে টিএমসি হেরে আছে, তারপরেও ভাঙড়ের যে কাঠের সেতু সেটাকে পাল্টে দিয়ে কংক্রিটের ব্রিজ নির্মাণ হচ্ছে, এটা কি ভাঙড়ের ভোটার বা ভাঙড়ের মানুষকে প্রলোভন দেখানোর জন্য?
কোন সালে দু হাজার একুশ সালের নির্বাচনে যে আমি বিধানসভায় ক্ষমতায় আসলে লক্ষ্মী ভান্ডার দেবো মায়েদের, দিদি মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার দিয়েছে। আপনারা দেখেছেন, আমাদের নেত্রী যেটা বলেন সেটা করেন, আমাদের নেতা যেটা বলেন সেটা করেন। শওকত মোল্লা কথা দিয়েছিল ভাঙড়বাসীকে একাধিকবার মিটিংয়ে দাঁড়িয়ে যে এই সেতুটা নির্মল সেতু, কাঠের সেতুটা ভেঙে একেবারে কংক্রিট ব্রিজ হবে, সেই ব্রিজটা ইতিমধ্যে টেন্ডার হয়ে গেছে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন আপনার বক্তব্য দিয়ে নওশাদ সিদ্দিকী কি ভাঙড়ের মানুষের কি ভুল বুঝিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে?
দেখুন, নওশাদ একজন বিধায়ক, ভাঙড়ে দু হাজার একুশ সালে আপনারা জানেন একত্রিশটা বিধানসভা, আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনায় একটা বিধায়ক, সেটা নওশাদ সিদ্দিকী। আমাদের দলের কিছু কুখ্যাত বেঈমান হারবাদ যারা ছিল, দলের গাদ্দার যারা ছিল, তারা গাদ্দারি করেছিল বলে আজকে নওশাদ সিদ্দিকী এখানে জিতেছে। আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের সামনে আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই, দু হাজার একুশ সালের নির্বাচনে আমরা দশটা, আমাদের ভাঙড় দু নম্বর ব্লকে দশটা গ্রাম পঞ্চায়েত আছে, আমরা নটাকে দখল করে সেখানে প্রধান গঠন করেছি। তেইশ সালে নির্বাচনে আমরা, চব্বিশ সালে নির্বাচনে আমরা যারা আছি এখানে নেতৃত্ব, একটা বুথে আমরা ডিটিং করিনি, একটা বুথে আমরা কোনো মানুষের গায়ে চড়ও মারিনি, আমরা যারা এখানে নেতৃত্ব আছি। কিন্তু তারপরেও এখানে আইএসএফ এর বিরুদ্ধে আমরা বিয়াল্লিশ হাজার ভোটে জিতেছি। এবং বিজেপি যে একদম মৌলবাদী বিজেপি, মানুষের যে খুনোখুনি বাঁধাবার চেষ্টা করছে, একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে সাতাশি হাজার মানুষ ভোট দিয়ে সাতাশি হাজার ভোটে এই ভাঙড়ে আমরা জিতেছি। তা নওশাদ সিদ্দিকী জিতে আছে কোথায়? সে তো একদম পঞ্চায়েতে হেরেছে, লোকসভায় হেরেছে, আবার দু হাজার ছাব্বিশ সালে দেখবেন এখান থেকে লটা কম্বল গুটিয়ে এসে বাড়ি চলে যাচ্ছে।
আইএসএফ এর কিছু সমর্থক এবং আইএসএফ বাংলা বলে একটা চ্যানেল আছে, সে একটা কাগজ পোস্ট করে নওশাদ সিদ্দিকের পোস্ট করে জানাচ্ছে যে এই ব্রিজটা নাকি নওশাদ সিদ্দিকের তত্ত্বাবধানে নওশাদ সিদ্দিকের এতে নাকি হচ্ছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সওকাত মোল্লা মানস ভূঁইয়া আমাদের এই শেষ দপ্তরের শেষ মন্ত্রী, তানার সঙ্গে আলোচনা করে টেন্ডার হয়েছে। সেই টেন্ডারের একজন বিধায়ক হিসাবে বিধানসভায় তিনি প্রশ্ন করেছিলেন যে ভাঙড়ের ব্রিজটা কি কংক্রিটের হচ্ছে। সেক্ষেত্রে ওখানে কথা হয়েছিল, তার খসড়া যে কেউ বিধায়ক দেখতে পারে, কারণ তার নৈতিক দায়িত্ব আছে। টেন্ডারের মাধ্যমে যে কাগজগুলো আমরা দেখি সেই কাগজগুলো যে কেউ দেখাতে পারে। সেক্ষেত্রে এমএলএ শওকত মোল্লার দ্বারা এই ব্রিজটা সম্ভব, নওশাদ সিদ্দিকের দ্বারাই নয়। সেই টেন্ডারের কাগজটা তুলে দেখাচ্ছে, দেখো আমি করেছি, আমি এই করছি সেই করছি। সে এখানে একটা প্রেস মিট করে বলুক, সে যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে থাকে, যে সত্যিবাদী হয়, সে একজন যদি সত্যিকারের সিদ্দিকী তাকমা তার গায়ে থাকে, সে একবার সত্যি কথাটাই বলুক, প্রেস মিট করে যে হ্যাঁ এই ব্রিজটা আমি এমএলএ শওকত, আমি এমএলএ নওশাদ সিদ্দিকী, এই ব্রিজটা আমার দ্বারাই হচ্ছে।
এত পরিমাণে এখানে ভিড় জমে, আর ওই ভিড়ে সওকাত মোল্লা ওই ভিড়ে পড়ে যায়। পড়ার পরে আমরা দাদাকে বলি, দাদা এখানে ব্যাপক ভিড় হচ্ছে, মানুষ তোমার পেষ্টাপিষ্টি হচ্ছে, এই ব্রিজটা দীর্ঘদিন তোমার আহ মানুষ কষ্ট পাচ্ছে, এটা যাতে করে কনক্রিট ব্রিজ হয় সেই মতন তোমার কাছে আমরা আর্জি জানাচ্ছি। এটা যত তাড়াতাড়ি এই ব্রিজটা তোমার পাকা হয় তার জন্য আমরা আবেদন করছি। তা দাদা সেই সময় কথা দিয়েছে যে এই ব্রিজ তাড়াতাড়ি আমরা এটা কনক্রিট ব্রিজ যাতে হয় সে মতন আমরা ব্যবস্থা করব। সাথে সাথে এটাও দাদা করেছে, আমার এই বিজয়গঞ্জ বাজার থেকে আর কয়লাঘাটা মাঠ পর্যন্ত আমাদের রাস্তার হালটা খুবই খারাপ, এতে পাঁচ কোটি টাকা স্যাংশন করেছে। এই সাথে সাথে তোমার ভাঙড় বিজয়গঞ্জ বাজার থেকে তোমার কয়লাগাড়া মাঠ পর্যন্ত এটুকু রাস্তা আমাদের তোমার রাস্তা হবে, এটাও আমরা খুব আনন্দিত। এই যে আইএসএফ আইএসএফ যে কথা বলছে, এরা কাজের কোনো ঘটা নেই, এরা মিথ্যের পদে শুধু দড়ি বেঁধে এরা চলতে, এদের কাজ তোমার এই পর্যন্ত একটা কাজ তোমার দেখাতে পারেনি। তা হাওয়াদের সামনে বিধানসভা ভোট, এ হাওয়াতে কোনো লাভ হবে না, মানুষ বুঝে গেছে। আবেগ, ধর্মীয় একটা আবেগে মানুষ তোমার নেচেছিল, সেই মানুষ আর নাচানাচি করে না, এখন বসে গেছে। এখন মানুষ চা খাওয়ার জন্য এইসব হাওয়াতে বেড়াচ্ছে, হাওয়াতে কোনো লাভ হবে না, মানুষ সব বুঝে গেছে। এখানে তোমার একটাই লোকসভা ভোটে এখানে আইএসএফ থেকে বিয়াল্লিশ হাজার ভোটে জিতেছে, আর বিজেপির থেকে সাতাশি হাজার ভোট জিতেছে। মানুষ এই মানুষ তো ভোট দিয়েছে, মানুষ ভুলটা ধরে ফেলেছে, মানুষ বুঝে, মানুষ লোকসভায় তৃণমূল কংগ্রেসকে ব্যাপক হাতে ভোট দিয়েছে। সামনে যে তোমার ছাব্বিশে নির্বাচন রয়েছে, যেই আমাদের তৃণমূলতে শওকত মোল্লা যারে ক্যান্ডিডেট করবে, তোমার এক লাখের ওপর ভোটে তোমার জিতে যাবে, কোনো সন্দেহ নেই।
আচ্ছা, নির্বাচনের কথা বললেন, অনেকে বলছে যে নওশাদ সিদ্দিকীকে টেক্কা দেওয়ার জন্য এখানে আপনার কাসেম সিদ্দিকীকে দাঁড় করানো হবে, এটা কি?
ওটা দলের, সম্পূর্ণ দলের ব্যাপার। দল যে সিদ্ধান্ত নেবে আমরা দলকে welcome জানাবো, ধন্যবাদ জানাবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে জানিয়ে রাখি যে এখানে প্রচুর পরিমাণে সাধারণ দর্শক আছে। এই যে ব্রিজটা কয়েক দশক পরে কংক্রিটের ব্রিজ হতে চলেছে, তো সাধারণ মানুষরা কি বলতে চাচ্ছেন তাদের কাছ থেকে শুনবো। জি
ব্রিজ ভালো হচ্ছে, সাধারণ মানুষ চেয়েছিল যে এটা ব্রিজটা হোক, সেটাই হচ্ছে এমএলএ শওকত মোল্লার উদ্যোগে, এটাই আমরা জানি।
ভালো হলে ভালো, হ্যাঁ ব্রিজটা হলে তো সবার ভালো। ই- দশটার সময় স্কুলের ছাত্ররা যখন যায় তখন খুব কষ্ট হয়, হ্যাঁ খুব অসুবিধা হয় বাচ্চাদের। তো ব্রিজটা হলে খুব ভালো হয়।
জি, আপনাদের এই যে কাঠের ব্রিজটা, এটা কংক্রিটের ব্রিজ হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটা হলে মানুষের সুবিধে, মানে এটা কলেজ আছে ওপারে, আমাদের এই ব্রিজটাকে যাতে খুব অসুবিধে হয়, মানুষের যানজলা মানে জামে এখানে খুবই অসুবিধা হয়, খুব মারাত্মক অসুবিধা হয়। এই ব্রিজটা এই ব্রিজটা হচ্ছে মানে আমাদের উপকার, আমাদের আহ, মানে ভাঙড়ে বিরাগন বাজার থেকে সবার উপকার, দোকানদার ভাইরা আর দোকানদার মানে কাস্টমার পাবলিক যাওয়ার খুব সুবিধে।
কে করছে এই ব্রিজটা?
এটা শওকত মোল্লার থেকে অর্ডার থেকে হচ্ছে।
আপনাদের এই প্রাণগঞ্জ এবং বিজয়গঞ্জ দুই বাজারকে সংযোগ স্থাপনকারী যে কাঠের সেতু আছে, এই ব্রিজটা আগামী দশ দিন বা এক সপ্তাহের মধ্যে এটা কংক্রিটের ব্রিজের কাজ শুরু হবে, কি বলবেন?
মানুষ এই ব্রিজটা চেয়েছিল অনেক দিন যাবৎ ধরে, মানুষের যাতায়াতের অসুবিধে, যানজট সৃষ্টি হয়। তারপরে স্কুল টাইমে তো আরও বিশাল একটা যানজট, যাতে মানুষ যেতে পারে না। সেটা হলে সাধারণ মানুষের খুবই উপকৃত হবে।
ব্রিজ আছে, কংক্রিটের ব্রিজ হবে বা পাকা হবে, কি বলবেন?
পাকা ব্রিজটাই হওয়া দরকার আছে। ব্রিজটা খুবই জাম হয়, কারণ ওপারে স্কুলের ব্যাপার আছে। স্কুল টাইমটা এত জাম হয়, পাবলিক সিটি যারা বাজারঘাট করতে আসে তারা নিজেরাই মানে যেতে পারে না, আর বাচ্চা বাচ্চারাও স্কুল টাইমটা যেতে পারে না, স্কুলে যেতেও ওদের টাইমটা দেরি হয়ে যায়। যার জন্যে এই কাঠের ব্রিজ হওয়ার থেকে আমার মতে বলে পাকা ব্রিজটা করে দেওয়ার অবশ্যই দরকার আছে। এখন দলভুকির গল্প আমি করিনি।
তা আপনি বলছেন স্কুল টাইমে প্রচুর ভিড় হয়, এখন তো দেখছি ব্রিজটা জাম আছে।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ও স্কুল টাইম কি আর সন্ধ্যাবেলা কি, এইবারে সওকাত মোল্লা দেখ আর জি দেখ, মানে হওয়ার দরকার আছে, সরকার রুলি থেকে ব্রিজটা হওয়ার দরকার আছে।
তা আপনি কি শুনছেন কে করছে?
আমি তো শুনছি সওকাত মোল্লাই করছে।
আমরা খুব খুশি, যেই করুক আমরা খুব খুশি এই ব্রিজটার জন্য। এই বুঝে খুব ভালো হবে, খুব খুশি হবে আমরা।
অসংখ্য ধন্যবাদ।